ইউসুফ পাঠানদের উপস্থিতিতে বহরমপুরের তৃণমূলের জেলা কার্যালয়ে গুরুত্বপূর্ণ বৈঠক প্রসঙ্গে সবসময়কে জানালেন বৈঠকের প্রাসঙ্গিকতা নিয়ে জেলা তৃণমূল সভাপতি বিধায়ক অপূর্ব সরকার। কি বলেছেন তিনি, আমরা দেখব।
আজকের বৈঠকে বহরমপুর মুর্শিদাবাদ তৃণমূল কংগ্রেস জেলা স্ক্রুটিনি কমিটি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অনুযায়ী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে ঘোষণা মতন আজকের বৈঠকে আমাদের দুই সাংসদ, আমাদের সমস্ত বিধায়ক, আমাদের ব্লক এবং শহরের সভাপতিরা, শাখা সংগঠনের সভাপতিরা জেলার এবং পঞ্চায়েত সমিতির সভাপতিরা, হ্যাঁ, সকলের উপস্থিতির মধ্য দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে বক্তব্য, যে ভুতুড়ে ভোটার খোঁজার বিষয়ে বুথ স্তর পর্যন্ত যে কমিটি গঠন, সে নিয়েই বিশদ আলোচনা এবং কি করণীয় আমাদের আগামী দিন জেলা স্ক্রুটিনি কমিটি আজকে মিটিংয়ে বসে সেই সিদ্ধান্ত নিয়েছে এবং রাজ্য পার্টির পক্ষ থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে যে নির্দেশনামা এসছে সেই নির্দেশনামা অনুযায়ী আমাদের আলোচনা এবং আগামী দিনে সেই নির্দেশকে সামনে রেখেই কাজ করার মিটিং হলো। এর সাথে সাথে পবিত্র ঈদ উপলক্ষে জেলাবাসীকে আমাদের নিশ্চিতভাবে আমাদের শুভেচ্ছা, অভিনন্দন, সুখ সমৃদ্ধি এবং উন্নয়নের সাথে, সম্প্রীতির সাথে, সৌভ্রাতৃত্বের সাথে, সৌহার্দ্যের সাথে আমরা এই উৎসব পালন করব এবং প্রখর দৃষ্টি রাখব আমরা এবং সকলকে নিয়ে, জাতি ধর্ম বর্ণ সবাইকে নিয়ে এই জেলার আগামী দিনের শান্তি শৃঙ্খলা যাতে বিঘ্ন না হয় আমরা সকলে সেদিকে নজর রাখব।
J D Hospital and Diabetes Institute, a multi-speciality hospital with care for life.